আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা হায়, ঠিক কিনা জোরে কন? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা হায়, মানুষ সব পাল্টে গেছে, জমানা ঠিকই আছে, জমানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, ঠিক কিনা জোরে কন? চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। বোট জুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। ওদিকে গেল দু চোখ, মনে হলো ভদ্রলোক, এ দেখি আয় রে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা আপা, ঠিক কিনা জোরে কন? মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা হায়, ঠিক কিনা জোরে কন? মানুষ সব পাল্টে গেছে, কিন্তু জমানা কি আছে? ঠিক আছে। এক একজনের এক এক কথা আমরা জামু কই? যুবকরাও পড়ছে বিপদের মধ্যে, সাধারণ মানুষও পড়ছে বিপদের মধ্যে। এই জন্য এলম শিখার দরকার আছে না নাই? জোরে কন। কোরআনের এলম শিখার দরকার আছে তো? এইটাই কয়, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জমানা ঠিকই আছে, জমানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে, হাতে দেয় সোনার চুড়ি, চিকন ফিতার গড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝুলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হইল আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, ঠিক কিনা জোরে কন? এ আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জমানা হয়, মানুষ সব পাল্টে গেছে, জমানা ঠিকই আছে, জমানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, একবারে বই লইছে মোটা তাজা দেখে, কলমটাও লইছে, এরম আছে না নাই? মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট।
পরনে আছে যে বেল, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুর আড্ডায়, চিন্তাই করে রাস্তায়, নেশা করে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে, আছে না নাই? নেশা করে গাঞ্জা খেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এটা হলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হইলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা, এটা হইলো আমগো পাড়ার টুকাই বাবুল কানা। হে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টেনি তো জমানা, ঠিক কিনা? এ মহা মুসিবতের মধ্যে আছি আমরা। একদিকে ফেসবুক, একদিকে ইন্টারনেট, একদিকে যুবকদেরকে আনবো আল্লাহর রাস্তার দিকে, যুবকদেরকে হাতে ধরে পায়ে দিব, ধরে আনবো আল্লাহর রাস্তায়, কিন্তু সেগুলি না কইরা বিভিন্ন ফতুয়া দিয়া বিভিন্ন মাসালা বইলা যুবকদেরকে আমরা আল্লাহর রাস্তার থেকে ডাইভার্ট করে দিতেছি, ঠিক কিনা জোরে কন? আল্লাহ এই জাতীয় ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলে আমিন।